আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনটাকে সঠিকভাবে আপডেট করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কী করে আপনার স্মার্টফোনটাকে আপডেট করবেন এবং কিভাবে বুঝবেন যে আপনার ফোনে আপডেট এসেছে কিনা নতুন। তো আজকের ভিডিওতে পুরোপুরি সেটা বিস্তারিতভাবে বলবো এবং শিখিয়ে দেবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এর জন্য আপনার android ফোনে প্রথমে আপনাকে আপনার ফোনের সেটিংসে আসতে হবে। সরাসরি আপনারা সেটিংসে আসবেন। সেটিংসে এসে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান পাবেন। তো অনেকের ফোনে এখানে লেখা থাকবে যে সফটওয়্যার আপডেট is available বা সফটওয়্যার ভার্সন is available, এরকম কিছু একটা নোটিফিকেশান থাকবে। তো প্রথমে থাকবে এটা। তো কী করবেন, এখানে আপনারা যদি আপডেট করতে চান তাহলে নিচে আসবেন। নিচে এসে এরকম একটা সফটওয়্যার আপডেট বলে অপশান পাবেন। এরকম অপশান যদি না পান তাহলে প্রথমে একটা অপশান পেয়ে যাবেন, ওয়ার্নিং লেখা থাকবে বা সফটওয়্যার আপডেট করতে বলবে। তো এরপর ট্যাপ করবেন। ট্যাপ করলে সরাসরি আপনারা কিন্তু চলে যাবেন সেখানে এবং এখানে নিচে লেখা থাকবে যে লেটার অ্যান্ড ডাউনলোড এবং কত এমবি এটা, সেটা কিন্তু লেখা থাকবে যে আপডেট ইনফরমেশনে। এখানে আপনার কোন ভার্সান এটা আপডেট হবে এবং কত নাম্বার ওয়ান ইউআই সেটা কিন্তু লেখা থাকবে আপনার ফোনের অনুযায়ী। তো এবং দেখুন লেখা থাকবে কত এমবি সাইজ এবং এটাতে আপডেট করে আপনার কী কী ফায়দা হবে সেটা কিন্তু বিস্তারিতভাবে এখানে লেখা রয়েছে। যদি ইচ্ছা হয় তাহলে পড়ে অবশ্যই বুঝবেন। এরপর ডাউনলোড অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করলে সঙ্গে সঙ্গে দেখবেন যে নিচে ডাউনলোড হতে শুরু করবে। ডাউনলোড হওয়ার পর আপনারা আপডেট অপশান লেখা থাকবে বা ইনস্টল লেখা থাকবে। ইনস্টল অপশানে ট্যাপ করলে কিন্তু আপনার ফোনটা সঙ্গে সঙ্গে ইনস্টল হতে শুরু করবে আপনার ডিভাইসে। অটোমেটিকভাবে আপনার ফোনটা কিন্তু সুইচ অফ হয়ে যাবে এবং কিছুক্ষণ লাগবে আপনার ফোনটা সুইচ অন হয়ে যাবে। দেখুন এখানে ইনস্টল নাও লেখা রয়েছে। আমি যদি এখানে ট্যাপ করি সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফোন ইনস্টল হতে শুরু করবে আমার ডিভাইসে এবং আমার ফোনটা সঙ্গে সঙ্গে কিন্তু আমার সুইচ অফ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। এভাবে আপনার ফোনটাকে আপডেট করবেন সঠিকভাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে।